রাতে এশারের নামাজের পরে ঘুমানোর আগে ছোট্ট একটি তাসবিহ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম। ও আমার বান্দা বান্দি, আজকে তুমি যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা পূরণ করব এবং তোমাকে শিশুর মতো নিষ্পাপ করে দেব। তুমি ঘুম থেকে সকালে নিষ্পাপ শিশুর মতো উঠতে পারবা এই দোয়াটা পড়ে ঘুমাতে পারলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই দোয়াটি পড়ে রাতে এশারের নামাজটা পড়ার পর ঘুমানোর আগে যেই কোনো সময় আপনি এই দোয়াটি পড়তে পারেন। অবশ্যই এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। এবং নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দোয়াগুলো শিখতে হবে, জানতে হবে। একদম সহজ দোয়াগুলো একবার শুনলে আপনার মুখস্থ হয়ে যাবে এবং আপনাদের অধিকাংশ দোয়াগুলো মুখস্থ আছে। তবে নিয়ম কানুনটা সঠিকভাবে জানার জন্য আপনাকে আলোচনাটা শুনতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, খুবই শক্তিশালী পাওয়ারফুল দোয়া। রাতে এশারের নামাজটা পড়ার পর ঘুমানোর আগে যেই কোনো সময় আপনি দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আজকে বলো কি প্রয়োজন তোমার? টাকা পয়সা, ধন সম্পদ, সম্মান, মর্যাদা, ইজ্জত, সুস্থতা, কি প্রয়োজন তুমি আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দেব। তোমার জীবনকে আমি আল্লাহ সুন্দর করে দেব, অভাবকে দূর করে দেব। আল্লাহু আকবার। আপনাদের যাদের বিপদ আপদ দূর হয় না, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, আপনি ভাগ্যকে দোষছেন আর বলছেন আমার ভাগ্য ভালো না, আমার নসিবে নাই। আমি বলবো আপনার নসিবের মধ্যে যদি নাও থাকে, আপনি আল্লাহর কাছে যা চাইবেন টাকা পয়সা ধন সম্পদ তাও পাবেন। আপনার নসিবকে বদলানোর জন্য নবীজির শিখানো এই ছোট্ট আমলটি করুন। নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ।
মানুষের ভাগ্যকে পরিবর্তন করা যায় না, যেমন আল্লাহ ভাগ্য দিয়েছে তাই হচ্ছে, তাই হবে। তবে নবীজি বলেছেন একটি মাধ্যম আছে মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, সুন্দর করার জন্যে, আর ওই মাধ্যমটি হলো আপনি আমল করে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পর্যন্ত, তকদিরকে কপাল পর্যন্ত পরিবর্তন করে দেবে। আপনার যদি দুঃখ কষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দুঃখ কষ্টগুলোকে দূর করে দিয়ে আপনার জন্যে আল্লাহ সুখ শান্তির ব্যবস্থা করে দিবে। ও মহিলা মা ও বোনেরা, আপনাদের অনেকের পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকে। আমলটি করুন ইনশাআল্লাহ। একবার আমলটি করতে পারলে আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমলটি করার নিয়মটা সরাসরি বলে দিচ্ছি। আপনি আমলটি করতে হলে রাতে এশারের নামাজটা আপনাকে পড়তে হবে। আর যেই সমস্ত মহিলা মা বোনদের নামাজ নাই, মানে পিরিয়ড অবস্থায় আছেন, আপনারা নামাজ না পড়েও ঘুমানোর আগে বা এশারের নামাজের পরে আপনি আমলটি করতে পারবেন। আপনি নামাজ পড়তে হবে না, নামাজ তো আপনার নাই, আল্লাহ মাফ করে দিয়েছে পিরিয়ড অবস্থায় আপনি আমলটি করতে পারবেন, সমস্যা নেই। তবে যাদের নামাজ আছে আপনারা অবশ্যই এশারের নামাজটা পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, এশারের নামাজ যদি আপনি সঠিক সময় আদায় করতে পারেন তাহলে অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ পড়লে কিংবা কোরআন তেলাওয়াত করলে কিংবা জিকির করলে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার, এত সওয়াব, এত ফজিলত, আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহর নবীজি বলেছেন আবার ফজরের নামাজটাও যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন তাহলে আরো অর্ধরাত পর্যন্ত ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। মোট কথা, এশারের নামাজ এবং ফজরের নামাজ সঠিক সময়ে যদি আপনি পড়তে পারেন তাহলে সারা রাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে, কোরআন পড়লে, জিকির করলে যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার।
তাহলে আমলটি করতে হলে এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজের পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত যেই কোনো সময় আমলটি করতে পারেন। আপনি আমলটি যখন করবেন, অজু না থাকলে সুন্দর করে আপনি অজু করবেন। আপনি অজুর শুরুতে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়বেন, মানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করলো কিন্তু বিসমিল্লাহ পড়ল না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজু করার পূর্বে শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর অজুটা সুন্দর করে আপনি করবেন। অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দেবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন এই ছোট্ট আমলটি করলে। আল্লাহু আকবার। তাই ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে, দোয়াটি পাঠ করার জন্যে, আল্লাহর কাছে চাওয়ার জন্যে, ভাগ্যকে পরিবর্তন করার জন্যে। যে আমল করলে, যেই দোয়া পড়লে আল্লাহ বলবেন, বলো বান্দা, আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা তাই পাইবা। আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এগারো বার আপনি এতটুকু পর্যন্ত ইস্তিগফার পাঠ করলেই চলবে। তবে ইস্তিগফার পাঠ করার পূর্বে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি ইস্তিগফারটি পাঠ করতে হবে।
তাহলে আপনি এই আমলটি করে যখন ঘুমাবেন, ঘুম থেকে যখন সকালে জাগ্রত হবেন, চোখগুলো আপনি এভাবে মেলে দুনিয়াটাকে দেখবেন, দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনি নিষ্পাপ অবস্থায় পৃথিবীকে দেখতে পারবেন চোখগুলো মেলে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ঘুমানোর পূর্বে এই আমলটি করার প্রথমে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার, আর বলবেন, আল্লাহ প্রথমে জীবনে আল্লাহ যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি আল্লাহর কাছে পাঠ করবেন, এই ইস্তিগফারটা পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এক নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার এগারো বার পড়লে আল্লাহ আপনাকে পাঁচটি পুরস্কার দান করবেন সঙ্গে সঙ্গে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। দুই নম্বরে আল্লাহ আপনাকে ধন সম্পদ দান করবে, রিজিক দান করবে, অভাবকে দূর করে দিবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নাম্বারে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি সুন্দর করে ইস্তিগফারটি পাঠ করবেন, যেভাবে বলে দিয়েছি এগারো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এগারো বার পাঠ করবেন। দুই নম্বরে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন দুরূদ শরীফ। আমার সঙ্গে পড়ুন। এই দুরূদ শরীফ একবার পাঠ করলে দশটি রহমত নাজিল হয়, দুইবার পাঠ করলে বিশটি রহমত নাজিল হয়। আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করলে একশত দশটি রহমত নাজিল হবে, একশত দশটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে।
একশত দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবি এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আমার সঙ্গে সেই ছোট্ট দুরুদ শরীফটি পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করে তারপর দুরুদ শরীফটা এগারো বার পড়বেন। প্রথমে এক নাম্বারে এগারো বার ইস্তিগফার, দুই নাম্বারে এগারো বার দুরুদ শরীফ আপনি পাঠ করবেন যেভাবে বলে দিয়েছে। তিন নাম্বারে এই ছোট্ট জিকিরটি আপনি একশো বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। একশো বার পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার দোয়াকে কবুল করবে, জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করবে, আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করবেন এই জিকিরটা এতটুকু পর্যন্ত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে এগারো বার পর্যন্ত, একশো বার পর্যন্ত আপনি এ লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি করবেন। এবং সবশেষে এই জিকিরটা যখন করবেন একশো বার, সবার শেষে একবার পড়বেন পুরাটা কালেমা এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে আপনি এগারো বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি, আপনি এগারো বার পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিনের এই নামটি এগারো বার পাঠ করবেন। আবার আমার সঙ্গে সঙ্গে নামটি পড়ুন। নবীজি বলেছেন, এই আল্লাহর নাম পড়ে তোমরা আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা। এগারো বার পড়বেন এই নামটা, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি সর্বশেষ আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মোনাজাত করবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এগারো বার পাঠ করার পরে সঙ্গে সঙ্গে মোনাজাত আল্লাহুম্মা আমিন বলবেন। বলার পর আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো, যে আমলটি করেছি ও আল্লাহ, আমলের উসিলায় জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ এই আমলের উসিলায়, নবীজির উসিলায় জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহর কাছে আপনি গুনাহগুলো প্রথমে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, তারপরে বলবেন আল্লাহ যা কিছু আমল করেছি নবীজির রওজায়, মানে নবীজির রওজা পাকে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। এবং আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো, তুমি তো জানো কি জন্যে আমলটি করেছি, বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি। আল্লাহর কাছে আপনি বলবেন কোন সমস্যার মধ্যে আছেন। আল্লাহর কাছে আপনি বলবেন আল্লাহ এই সমস্যার মধ্যে আছি। আমার আল্লাহর কাছে বলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। নবীজি বলেছেন ভাগ্যটা ভালো না, আল্লাহর কাছে বলবেন আল্লাহ ভাগ্যটা ভালো না মনে হয়, বিপদের মধ্যে পড়ে যাই, মুসিবতের মধ্যে পড়ে যাই গো আল্লাহ, তুমি আমার ভাগ্যটাকে ভালো করে দাও, মুসিবতগুলোকে দূর করে দাও, বিপদগুলোকে দূর করে দাও। ও আল্লাহ আমার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। আল্লাহর কাছে আপনি কেঁদে কেঁদে সব কিছু বলবেন। তারপর সর্বশেষ আপনি মুরব্বীদের জন্য দোয়া করবেন যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসলে আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, এই দোয়াগুলো শিখতে পেরেছেন। অনেক সুন্দর করে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি। আমি আবারও সংক্ষিপ্তভাবে দোয়াগুলোর কথা বলে দিচ্ছি। এক নাম্বারে আপনি এই দোয়াটি আমলটা ঘুমানোর আগে করলেই চলবে ইনশাআল্লাহ, এশার নামাজের পরে ঘুমানোর আগে যে কোনো সময়। এক নম্বরে ওযু করে আপনি ইস্তিগফার পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। চার নম্বরে আপনি এগারো বার পাঠ করবেন এই ছোট্ট আল্লাহর নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঁচ নম্বরে সঙ্গে সঙ্গে এগারো বার পাঠ করার পর সঙ্গে সঙ্গে মুনাজাত করে ফেলবেন আল্লাহুম্মা আমিন বলে। তারপর আপনার মনের মতো করে আপনি আল্লাহর কাছে চাইবেন কি প্রয়োজন আপনার, কোন সমস্যায় আছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করুক, আপনাকে আল্লাহ দুনিয়ার মধ্যে ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং দোয়াতে অংশগ্রহণ করেছেন, একটি ভিডিওতে লাইক দিয়েছেন। আল্লাহ আপনাদের সকলকে জীবন একবার হইলেও মক্কা মদিনায় নেক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।